এবং সম্মানিত মুক্তিযোদ্ধা হিসাবে বাংলাদেশ সরকারের প্রদেয় সকল প্রকার সুযোগ সুবিধা অব্যাহত রয়েছে। কতিপয় বীর মুক্তিযোদ্ধাগণ উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারের আইন আইনের বিধি লঙ্ঘন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা আদমদীঘি বগুড়া এর নিকট একটি মিথ্যা অভিযোগ দায়ের ও বিভিন্ন পত্রপত্রিকায় সাংবাদিক ভাইদের অসত্য তথ্য দিয়ে সম্মানিত সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের ভুয়া মুক্তিযোদ্ধা বলে অসম্মানিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এরা কি
অথচ বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত মোতাবেক সম্মানিত মুক্তিযোদ্ধাদের ভুয়া মুক্তিযোদ্ধা বলে অসম্মানিত করলে ইহা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে। আমরা শাস্তির দাবি জানাই।
বিলম্বন আছে তুমি
প্রিয় সাংবাদিক ভাইরা, প্রকৃত সত্য ঘটনা হলো, বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের জামুকা কর্তৃক অনুমোদিত গেজেট, ডিজিটাল সনদ, মুক্তিযোদ্ধা সম্মিলিত তালিকায় নাম অন্তর্ভুক্তি, মুক্তিযোদ্ধার সম্মানিত ভাতার তালিকায় নাম অন্তর্ভুক্তি, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক সনদ, মুক্তিযোদ্ধা ও মুক্তি বার্তা লাল তালিকা নাম অন্তর্ভুক্তি সহ সরকারের প্রকৃত মুক্তিযোদ্ধার বিভিন্ন তালিকায় আমাদের নাম উল্লেখ রয়েছে।
একরকম চেহারা। ও স্ত্রী বউ বললাম,
প্রিয় সাংবাদিক ভাইরা, বিভিন্ন পত্র পত্রিকায় সাংবাদিকদের সাঁইত্রিশ জন বীর মুক্তিযোদ্ধাকে ভুয়া বলে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য দেওয়া হয়।
মানে ভালো হয়।
অথচ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদমদীঘি বগুড়ার নিকট যে অভিযোগ করা হয়েছে তাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আঠারো জনের নাম উল্লেখ করা হয়েছে। এসব মিথ্যা অভিযোগকারী বিপদগামী মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার জন্য প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকারের কাছে যথাবিধি যথাযথ বিধি মোতাবেক আইন আইনি পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। সাংবাদিক আমরা আমরা উপস্থিত আমাদের এখানে যুদ্ধকালীন কমান্ডার জনাব আজমল হোসেন বীর মুক্তিযোদ্ধা উনি উপস্থিত আছেন এবং আমার সঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন সকল মুক্তিযোদ্ধা আমাদের উপস্থিত।